কি রে, ওরা আজকে ইফতারের দাওয়াত দিলাম, কই গেল আজকে? এতক্ষণ যাবত ওরা খুঁজতাছি। ওই যে দেখা যায় সাদা পাঞ্জাবি পরা, এটাই তো মনে হয় আমার দোস্ত। যে যাই তো যাই দেখি। কে রে দোস্ত, তোরা যে আমি সারা জায়গায় খুঁজে বেড়াইতেছি, তুই এনে বসে আছিস, কারণ কি? তোর না আজকে আমার বাসায় ইফতার করার কথা?
বন্ধু, মনটা বেশি ভালো না রে। এই রমজান মাসে মা যখন আমার পাশে থাকতো, একসাথে ইফতার করতাম, কতই না ভালো লাগছে। আজ মা আমার পাশে নেই বন্ধু, মার কথা খুব মনে পড়ছে বন্ধু। বন্ধু, তার জন্য আমার মনটা বেশি ভালো না বন্ধু। আমি এই জায়গায় বসে রয়েছি আর মার কথা খুব মনে পড়ছে বন্ধু।
সে দোস্ত, কাঁদিস না দোস্ত, চল আজকে আমার বাসায় ইফতার করবি, চল।
বন্ধু, আমি একা বন্ধু, আমার কেউ নাই বন্ধু, আমি একা।
কারো মা বাবা চিরদিন বেঁচে থাকে না দোস্ত।
আমার মা আমার পাশে নেই বন্ধু।
দোস্ত আমি আছি দোস্ত,
আমি সব সময় আমার মার কথা ভাবি। আমার মা যদি আমার পাশে থাকতো, আজকে আমার ডাক দিনে একসাথে বসে ইফতার করতো বন্ধু। আমার মা আমার কাছ থেকে অনেক দূরে চলে গেছে বন্ধু, অনেক দূরে।
ওঠ দোস্ত ওঠ, কান্দিস না দোস্ত, কান্দিস না, কান্দিস না। তোর মা নাই তো কি হইছে? আমার মা আছে, চল আমার মায়ের ইতিহাস থেকে মা ডাকবে। বাসায় অনেক ইফতার আয়োজন করছে, চল আমার মা তোর জন্য অপেক্ষা আছে, চল।